বেশিরভাগ মানুষ এই পাওয়ার আয়ত্ত করতে ফেল করে, তার মেইন কারণ হলো এই সাবকনশিয়াস মাইন্ডের শক্তি জাগাতে হলে আপনাকে জানতে হবে এটার লজ, এটার নিয়ম কানুন। এই নিয়মগুলো জানলে আপনি অন্য মানুষদের মনও বুঝতে পারবেন। এই শক্তি দিয়ে আপনি অন্যদের প্রভাবিত করতে পারবেন, কিন্তু তার চেয়ে বেশি দরকারি আপনি নিজের জীবনও বদলায় ফেলতে পারবেন। এই সাবকনশিয়াস মাইন্ডের লজ জানলে আপনি পারসুয়েশনে মাস্টার হয়ে যাবেন। কিভাবে? কারণ তখন আপনি বুঝে যাবেন মানুষের চিন্তা ভাবনা কিভাবে কাজ করে। আপনি বুঝে যাবেন মানুষের ভয়গুলো, তাদের আশা আকাঙ্ক্ষা কি, কি তাদের অনুপ্রাণিত করে। তখন আপনি সঠিক সময় সঠিক কথা বলবেন, অন্যের প্রয়োজন বুঝে তাকে সাহায্য করতে পারবেন, যেটা জীবনের প্রতিটা ক্ষেত্রে দরকার পড়ে। হয় সেটা কোনো জব ইন্টারভিউ হোক বা বিজনেস মার্কেটিং হোক বা সিম্পল নিজের বাসায় কাউকে দিয়ে কিছু আপনি করাতে চাচ্ছেন সেটা হোক। এটা জানা আর শেখাটাও একটা ইনক্রেডিবল স্কিল। আপনি যখন কোনো কাজ বারবার করেন তখন সেটা আপনার অভ্যাসে পরিণত হয়। এজন্যই আপনি গাড়ি চালাতে চালাতে আপনার পাশের সিটে বসা মানুষের সাথে কথা বলতে পারেন।